You know permissions are coming back slowly, धीरे धीरे जो।
ট্রফি ছাড়া উদযাপন, এটাই ভারতের অহংকার। পাকিস্তানকে এবার কাটা ঘায়ের নুনের ছিটা দিয়ে যা বললেন বিরাট কোহলি, উচিত শিক্ষা দিয়েছে পাকিস্তানকে ভারত। যা বললেন বিরাট কোহলি, পুরো বিস্তারিত প্রতিবেদনে দেখে নেওয়া যাক। ট্রফি না দিয়ে তড়িঘড়ি করে মাঠ থেকে বেরিয়ে গেলেন ইসিসি চেয়ারম্যান মহসিন নাকভি। দাঁড়িয়ে থাকলেন ভারতীয় ক্রিকেটাররা, তার প্রতিবাদ করলেন ভিন্ন রকম। ট্রফি ছাড়াই উদযাপনে মাতলেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। এবারের এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে যেসব কাণ্ডগুলো ঘটেছে, হয়তো ভারত পাকিস্তান ম্যাচের ইতিহাসে এমন ধরনের ন্যক্কারজনক ঘটনা এর আগে ঘটেনি। মারামারি পর্যন্ত করতে যাচ্ছেন ভারত পাকিস্তান ক্রিকেটাররা। তাহলে ভাবুন কোন লেভেলে শত্রুতা পোষণ করে ভারত পাকিস্তান। এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি ভারত পাকিস্তান, যেখানে ভারতকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছিল ভারত। শিরোপা উদযাপন করবেন, চ্যাম্পিয়ন ট্রফি হাতে নেবেন, অনেক উল্লাস করবেন ভারতীয় ক্রিকেটাররা, কিন্তু ভিন্ন এক চিত্র। ম্যাচ ট্রফি দেয়া হলো না ভারতকে। ট্রফি ছাড়াই উদযাপনে মাতলেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। এটা যেন পাকিস্তানকে উচিত শিক্ষা দিলেন এবং কাটা ঘায়ে নুনের ছিটাতে দিতে বাকি নেই, সেটারই প্রমাণ করলো ভারতীয় ক্রিকেটাররা। এবারে তেমনই এক মন্তব্য করলেন ভারতীয় সাবেক ক্রিকেটার। ট্রফি ছাড়া উদযাপন দেখে ভারতীয় ক্রিকেটারদের সমর্থন নিয়েছেন বিরাট কোহলি। তিনি বলেন, পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে ভারতের, এটা অহংকার, আমরা বারবার ট্রফি জিতি এবং পাকিস্তানকে হারাতে পারলেই তো কোনো কথাই নেই, এটা ছিল তাদের বিপক্ষে আমাদের উচিত শিক্ষা। সো ভিউয়ার্স, ভারতের এমন সেলিব্রেশন কি আপনাদের ভালো লেগেছে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।